আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ফ্রি হ্যান্ড রাইটিং এর আমরা আহ, কিছু পার্ট বের করতেছি, যেটা হচ্ছে আহ, আপনারা ফ্রি হ্যান্ড রাইটিং practice করতে পারবেন। দেখেন আমি এক দুই তিন চার করে কিছু রুলস দেব, যেটা আপনারা শুধু আজ পর্যন্ত শুনে আসতেছেন, করে আসতেছেন, বাট কোনো রুলস পান নাই। তো আমি এইভাবে কিছু পার্ট দিব, এক দুই তিন চার করে পার্ট দিব, যে পার্টে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর একদম আহ, আস্তে আস্তে জিরো থেকে হিরো আর কি লেভেলে practice করব। N P two of N P one. N P two মানে হচ্ছে নাউন অথবা নাউন ফ্রেজ, সে দ্বিতীয়টা নিতে হবে, আর এরপরে অফ আর নাউন অথবা নাউন ফ্রেজ ওয়ান। এখানে নাউন অথবা নাউন নাউন পি ওয়ান দ্বারা নাউন অথবা প্রনাউনকে বোঝাচ্ছে আর কি, নাউন ফ্রেজও হতে পারে। এবং এনপি টু দ্বারা হচ্ছে দ্বিতীয় নাউন প্রোনাউনকে নির্দেশ করা হয়েছে। যেমন বাংলাদেশে কৃষক, বাংলাদেশে দেখেন এখানে হচ্ছে এই যে এখানে অ, র বা এর আছে, যার অর্থ হচ্ছে, ইংরেজি অর্থ হচ্ছে অফ। তাহলে এখানে হচ্ছে বাংলাদেশটা হচ্ছে প্রথম নাউন, আর র এর পরে কৃষক হচ্ছে দ্বিতীয় নাউন। তাহলে আমাকে কোনটা নিতে হবে? কৃষক, এই দ্বিতীয় নাউন নিতে হবে, আর প্রথম নাউন হচ্ছে পরে নিতে হবে। এই পদটির প্রথম নাউন হচ্ছে কৃষক, আহ, কি বলছে প্রথম নাউন কৃষক না, দ্বিতীয় নাউন কৃষক হবে। এখানে হচ্ছে মিস্টেক হয়ে গেছে, এটা আমি চেঞ্জ করব। আহ, দ্বিতীয় নাউন হচ্ছে আহ, কৃষক, আহ, আর এবং প্রথম নাউন হচ্ছে আহ, বাংলাদেশ। তাহলে আহ, সুতরাং এই ফার্মার্স অফ বাংলাদেশ প্রথম আহ, দ্বিতীয় নাউনটা নিতে হবে। দ্বিতীয় নাউন কি আছে? কৃষক, এই জন্য এখানে হবে হচ্ছে ফার্মার্স, আর তারপরে হচ্ছে র বা এ, তাহলে এখানে হবে অফ, আর বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ। তাহলে এইখানে আমি আহ চেঞ্জ করে নিই, একটু দাঁড়ান। দ্বিতীয় নাউন, তারপরে এদিকে হবে হচ্ছে প্রথম নাউন, প্রথম নাউন। এইবার হচ্ছে ক্লিয়ার। পুকুরের পানি, তাহলে এখানে হচ্ছে প্রথম নাউন কি? পুকুর, আর দ্বিতীয় নাউন হচ্ছে পানি, আর মাঝখানে অফ। হ্যাঁ, তাহলে হচ্ছে দ্বিতীয় হচ্ছে পানি, পানির ইংরেজি কি? ওয়াটার, ওই জন্য হবে হচ্ছে ওয়াটার বা দা ওয়াটার। তারপর হচ্ছে এই যে র আছে, তারপর এখানে দিলাম হচ্ছে অফ, এরপরে আহ, পুকুর হচ্ছে পন্ড। আচ্ছা, একটা কথা হচ্ছে কি, যে কোনো ইংরেজি বা বাংলা আমরা এই শেষ থেকে ট্রান্সলেট করব, শেষ থেকে সামনে যাব। যেমন হচ্ছে এখানে হচ্ছে লোক, এটা শেষে হচ্ছে লোক, কি আছে? লোক আছে। তাহলে এই লোক ইংরেজি হচ্ছে দা পিপল, পিপল দিলাম। আর এখানে হচ্ছে অফ, যেন অফ দিলাম। তারপর হচ্ছে গ্রামের, এই জন্য হচ্ছে ভিলেজ দিলাম। এখন এই যে পিপলের সামনে দাটা কেন দিলাম? দা হচ্ছে এই যে মানুষগুলো কোথাকার মানুষ, এই ভিলেজের মানুষ। আচ্ছা, ওয়াটার কোথাকার পানি? এই এই পুকুরের পানি, সেই জন্য এখানে দা দিয়ে নির্দিষ্ট করলাম। হুম, তাহলে হচ্ছে ফার্মার্স, কোথাকার ফার্মার্স? বাংলাদেশ, তাহলে এখানে আপনি আপনি দা দিতে পারেন। হ্যাঁ, তাহলে আচ্ছা এদিকে হচ্ছে আমাদের হচ্ছে আহ নদীর মাছ, তাহলে মাছ হচ্ছে ফিশ, এই জন্য দা ফিশ, তারপর হচ্ছে আহ, র, ওই জন্য অফ, আর নদী হচ্ছে river, the fish of river, নদীর মাছ। আপনারা এইভাবে এগুলো আহ, করতে পারেন। এগুলো কিন্তু সাবজেক্ট এবং অবজেক্টে দুই জায়গায় বসে।
আমরা একটা সেন্টেন্স যখন বড় করি, জয়নিং সেন্টেন্স, এই জয়নিং সেন্টেন্স জয়নিং সেন্টেন্স তৈরি করতে আপনাদের আহ, প্রয়োজন হতে পারে। পুকুরের পানি, দেখেন পুকুরের পানি খুব পরিষ্কার। তাহলে এই যে পুকুরের পানি, এটা কীভাবে আমরা তৈরি করব? গ্রামের মানুষেরা, এই গ্রামের মানুষেরা আমরা কীভাবে তৈরি করব? সোহেল রানা নদীর মাছ, আহ, আচ্ছা নদীর মাছ, এই যে দেখেন নদীর মাছ, এগুলো কীভাবে তৈরি করব? তাহলে প্রথমটা আমরা দেখি পুকুরের পানি, আমরা এর সাবজেক্ট কি এই এখন পরিষ্কার, আহ, পরিষ্কার করা। আচ্ছা দেখেন তো এই যে পরিষ্কার, এটা কোনটা পরিষ্কার, কে পরিষ্কার? পুকুরের পানি স্যার সাবজেক্ট পাইলাম। এখন সাবজেক্ট আগে নিতে হবে, তাই হবে the water of pond. এখন এখানে ভার্ব নেই, তার মানে হচ্ছে এম এর মধ্যে একটা হবে। তাহলে ইস, ইস কেন হলো? এইখানে এখন সাবজেক্টটা কি আছে? The water of pond. এই যে অফ আছে না, এই শুধু অফ না, যে কোনো প্রেপোজিশন এর সামনেরটা নিতে হয় হচ্ছে হেড ওয়ার্ড। এই সামনের সাবজেক্ট অনুযায়ী এই ভার্বটা বলবে। তাহলে ওয়াটার হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, মানে এক বচন, পানি এক বচন। আর যে কোনো আনকাউন্টেবল যেটা গণনা করা যায় না সেটা হচ্ছে এক বচন। তাহলে ভার্বটা নিতে হবে এক বচন, এই জন্য হয়ে গেছে ইস। তাহলে পুকুরের পানি, পুকুরকে বোঝাচ্ছে না, পানিকে বোঝাচ্ছে, সেই জন্য এটা is very clear. খুব পরিষ্কার অর্থ হচ্ছে কি ভেরি ক্লিয়ার। গ্রামের মানুষেরা খুব আহ, গ্রা- গ্রামের মানুষেরা পরিশ্রমী ব্যক্তি, তাহলে হচ্ছে গ্রামের মানুষেরা দিতে হবে। এটা দ্বিতীয় নাম হচ্ছে কি মানুষেরা, তাহলে হচ্ছে the people of, of তারপর হচ্ছে গ্রাম, ভিলেজ, তা the people of village. এখন এই যে পিপল মানুষেরা, তাহলে হচ্ছে প্লুরাল কি হবে? ইজ হবে না আর হবে? আর এখন পরিশ্রমী ব্যক্তি হচ্ছে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াস পারসনস। সোহেল রানা, এই যে সোহেল রানা, তারপর হচ্ছে খুব ভালোবাসে, শেষে কি আছে? ভালোবাসে, তাহলে লাভস, হ্যাঁ বা লাইকস, খুব, হ্যাঁ তাহলে হচ্ছে ভেরি। আচ্ছা খুব হচ্ছে মাছ তো দিতে দিতে পারি, আচ্ছা আমি দিলাম হচ্ছে ভেরি মাচ। হুম, আচ্ছা সমস্যা নাই, আগে করি। ভালোবাসে কাকে? ভা- ভালোবাসে নদীর মাছকে, ওই জন্য likes the fish of river, খুব, এই জন্য হবে ভেরি মাচ। এই হচ্ছে আমাদের আহ, প্রথম রোজটা। এটাকে আমি একটা করে দিব নাকি দুইটা করে দিব? আচ্ছা আরেকটা দেই, আহ, তাহলে সুবিধা হবে, কারণ অনেকগুলো রুলস আছে। জাস্ট লাইক এর অর্থ হচ্ছে ঠিক কারো মতো বোঝাতে। হ্যাঁ আরেকটা কথা বলে নেই, আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি হতে চান আহ, আমাদের নাম্বারে বা আহ, আমার পে- আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দরভাবে বোঝানো হবে একদম জিরো থেকে হিরো পর্যন্ত। কারা কারা ভর্তি হতে পারবেন? যারা হচ্ছে আহ, একদম সিক্স থেকে পড়েন, সিক্স থেকে একদম জব ক্যান্ডিডেট। আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো আপনাদের কমপ্লিট করা আছে কি না। আচ্ছা ঠিক আমার আহ, মায়ের মতো একজন মহিলা, তাহলে হচ্ছে এই যে জাস্ট লাইক ঠিক কারো মতো বোঝাতে, একটা একটা আহ, আহ, উদাহরণ দেখলে কিন্তু আমরা বুঝতে পারব যে আসলে কীভাবে এই গঠনটা আহ, গঠন বা গঠিত হয়েছে। ঠিক আমার মায়ের মতো বোঝাতে, তাহলে হচ্ছে এ ওমেন, হ্যাঁ তাহলে হচ্ছে ঠিক আমার মায়ের মতো, ঠিক আমার মায়ের মতো একজন মহিলা, শেষে কি আছে? শেষ থেকে সামনে যেতে হবে, তাহলে একজন মহিলা, এই জন্য দিচ্ছি এ ওমেন।
হ্যাঁ, তাহলে হচ্ছে আমার মায়ের মতো, মায়ের মতো, তাহলে হচ্ছে জাস্ট লাইক। তাহলে এখানে মতোটা কি? জাস্ট লাইক, এই জন্য হচ্ছে জাস্ট লাইক। আমার, my mother, এই হচ্ছে মাদার, ঠিক আছে। আবারও বলি যে একজন মহিলা প্রথমে, শেষে কি আছে? একজন মহিলা, এই জন্য প্রথমে দিতে হবে এ ওমেন। তাহলে হচ্ছে মতো, জাস্ট লাইক, হ্যাঁ, আমার মায়ের, এই জন্য my mother. আর ঠিকটা এখানে কিন্তু জড়িত থাকে জাস্ট লাইকের মধ্যে। ঠিক বাংলাদেশের মতো একটি দেশ, তাহলে একটি দেশ আগে দিতে হবে এ কান্ট্রি, মতো জাস্ট লাইক, হ্যাঁ, বাংলাদেশের, তাহলে হচ্ছে বা- বাংলাদেশ। আহ, ঠিক গোলাপের মতো একটি ফুল। আচ্ছা, এ ফ্লাওয়ার, শেষে কি আছে? একটি ফুল, তাহলে হবে এ ফ্লাওয়ার। হ্যাঁ, মতো জাস্ট লাইক গোলাপ, রোজ, ঠিক আছে। আচ্ছা, আশা করি এই বিষয়গুলো বুঝতেছেন। এবার হচ্ছে বাক্য তৈরি করি। ঠিক আমার মায়ের মতো একজন মহিলা রাস্তায় হাঁটছিল। তাহলে এখন আবার শেষে শেষ থেকে সামনে দিলে হবে না, কারণ আমাদের সাবজেক্টটা প্রয়োজন। তাহলে কে হাঁটছিল? একজন মহিলা। হ্যাঁ, তাহলে এখান থেকে ঠিক আমার মতো একজন, আমার মায়ের মতো একজন মহিলা রাস্তায় হাঁটছিল, তাহলে পুরোটা এটা সাবজেক্ট। তাহলে পুরোটাই আমরা করব। তাহলে যে একজন মহিলা, এ ওমেন, হ্যাঁ, তাহলে হচ্ছে মতো জাস্ট লাইক, তারপর হচ্ছে আমার মায়ের মতো, এই জন্য my mother, ঠিক আছে। এখন দিব হচ্ছে রাস্তায় হাঁটছিল, হাঁটছিল হচ্ছে ওয়াজ ওয়াকিং, আর রাস্তায় যেহেতু রাস্তার উপর দিয়ে, অন the Rhodes. আশা করি বুঝছেন। আমি ঠিক বাংলাদেশের মতো একটি দেশকে স্বপ্নে দেখেছিলাম। তাহলে হচ্ছে আমি সাবজেক্ট পেয়ে গেলাম, ওই জন্য আই। তাহলে এখন শে- শেষ থেকে সামনে যেতে হবে। দেখেছিলাম, ড্রিমড, হ্যাঁ, ড্রিমের পাস্ট ফর্ম ড্রিমড। হ্যাঁ, স্বপ্নে দেখেছিলাম। এই ড্রিম অর্থ হচ্ছে স্বপ্নে দেখা, স্বপ্নে দেখা। আহ এ কি দেখ- দেখছিলাম, আহ, ঠিক বাংলাদেশের মতো একটি দেশকে, বাংলাদেশের মস- মতো একটি দেশকে, এটা এখন লিখতে হবে। তাহলে একটি দেশকে, এই জন্য আমি কি দিব? এ কান্ট্রি, হ্যাঁ, মতো জাস্ট লাইক, ঠিক বাংলাদেশে, তাহলে হচ্ছে লাইক বাংলাদেশ। হ্যাঁ, ঠিক আহ, সে ঠিক গো- গোলাপের মতো একটি ফুল কিনলো। তাহলে হচ্ছে সে সাবজেক্ট পেলাম হি, কিনলো হচ্ছে বট। এই এখন এটা দিতে হবে, পুরোটা এখন অবজেক্ট হিসেবে বসছে। তাহলে কি হবে এখানে? ঠিক গোলাপের মতো একটি ফুল, তাহলে এখানে শেষ থেকে যাই, এ ফ্লোয়ার, ওই জন্য এ ফ্লোয়ার এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মতো জাস্ট লাইক গোলাপের রোজ। আশা করি বুঝছেন। তো এই হচ্ছে আমাদের দুইটা করে রুলস পার্ট ওয়ানের। তো আমাদের পার্ট ওয়ান দেখেন, যারা বুঝেন নাই আবারও কমেন্ট করবেন, আমি দরকার হলে আবারও ক্লাস নেব। ভিডিওটি বারবার দেখবেন। তো আজকের এই পার্ট এ পর্যন্তই। আহ, আগামী পার্টের জন্য সবাই আহ, অপেক্ষা করেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ফ্রি হ্যান্ড ক্লাসের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।